মাদকবিরোধী অভিযানে বড়সড় সাফল্য পুলিশের, দুই নেশা কারবারি আটক। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে রামনগর ফাঁড়ির পুলিশ ও আগরতলা পশ্চিম থানার যৌথ অভিযানে ধরা পড়ল দুই নেশা কারবারি। বৃহস্পতিবার গভীর রাতে রামনগর এলাকায় হঠাৎ একটি অভিযান চালিয়ে আটক করা হয় দুজনকে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে উল্লেখযোগ্য পরিমাণ ইয়াবা ট্যাবলেট এবং একটি মোটর বাইক ও তাদের ব্যবহৃত মোবাইল, যা মাদক পরিবহনে ব্যবহৃত হচ্ছিল বলে পুলিশের সন্দেহ। ঘটনার পর সংবাদ মাধ্যমকে এসডিপিও দেবপ্রসাদ রায় জানান, গোপন ইনপুট পাওয়ার সঙ্গে সঙ্গেই বিশেষ দল গঠন করে অভিযান পরিচালনা করা হয়। আটক দুই যুবকের বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণে আইনে মামলা রুজু করা হয়েছে। তিনি আরও বলেন, এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশের মতে, এলাকায় সক্রিয় মাদক নেটওয়ার্কের একটি অংশকে নিষ্ক্রিয় করতেই এই অভিযান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। চলছে পুলিশি তদন্ত।
অ্যাকচুয়ালি গোপন সূত্রে খবর ভিত্তিতে সেই নেশাবিরোধী অভিযানের যেই আমাদের ধারাবাহিকভাবে চলছে যেটা, সেটা আমরা গত পরশুদিন 26 তারিখ রাত্রি, গভীর রাতে আমাদের কাছে খবর আসে, বিশেষ করে ওসি রামনগর আউটপোস্ট এবং মনীষ পাল সাব ইন্সপেক্টর, ওনাদের কাছে খবর আসে যে একটা নেশা সামগ্রী নিয়ে কয়েকজন রামনগরের দিকে আসছে, কোথাও না কোথাও ডিসপোজ করবে। তো পরবর্তী সময় সেই অনুযায়ী এই ইনফরমেশনটা ওসি পশ্চিম থানাকে দেওয়া হয়। অ্যাকর্ডিংলি রানা চ্যাটার্জি সঙ্গে আরও কয়েকজন অফিসার সহ ওই এলাকাতে গিয়ে মানে তল্লাশি চালায় এবং ওই দুইজন ব্যক্তিকে আটক করা হয়। তাদের সাথে একটা বাইক ছিল, সেই বাইক সহ তাদেরকে আটক করা হয় সেই প্রগতি রোড এবং গাঙ্গাইল রোডের ব্যাক সাইড যেটা, ওই জায়গায়। তো অ্যাকর্ডিংলি সার্চ করার পর ওদের কাছ থেকে ইয়াবা ট্যাবলেট পাওয়া যায় 10,000। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় প্রাথমিকভাবে। পরবর্তী সময়ে একটি সুনির্দিষ্ট কেস নেওয়া হয় এনডিপিএসে এবং তাদেরকে কোর্টের থেকে রিমান্ড চেয়ে আনা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে এতটুকু বোঝা গেছে, বামুটিয়া এবং কালীবাজার এলাকার যে কোনো জায়গা থেকে ওরা এই কন্ট্রাব্যান্ডস, মানে এই এনডিপিএসগুলি ওরা, আইটেমগুলি ওরা কালেকশন করেছে এবং শহরের কোথাও না কোথাও অথবা শহরের বাইরে কোথাও না কোথাও সেগুলিকে তারা ডিসপোজ করার জন্য, মানে বিক্রি করার জন্য নিয়ে আসছিল। তো ওদেরকে জয়েন্ট ইন্টারোগেশন টিমের মাধ্যমে, বিভিন্ন এজেন্সির মাধ্যমে একটা joint interrogation team করে ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে এবং আমাদের দৃঢ় বিশ্বাস আমরা এই এনডিপিএস মানে ইয়াবা ট্যাবলেটের যে সোর্সটা আছে, সেই সোর্সটা আমরা পেয়ে যাব এবং ওকে অ্যারেস্ট করতে পারবো এবং আরও কিছু সিজ করতে পারবো এবং যে যে জায়গাগুলোতে বিক্রি করে ওই নেটওয়ার্কগুলিও আমরা ডিটেক্ট করতে পারবো। তো যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এদের নাম হচ্ছে সুজিত দত্ত, যার বাড়ি হচ্ছে উত্তর বামুটিয়া, এবং আরেকজন সুমন সরকার, যার বাড়ি হচ্ছে কালিকাপুর।
বাজার মূল্য কত?
আর যে বাইকটা আছে সেই বাইকটার নাম্বার হচ্ছে, বাইকের নাম্বারটা কই?
কই রাখছে? TR 01 P 6732।
বাইকটা কি ওর নিজেরই?
হ্যাঁ, নিজের বাইক। এখন যেহেতু ডকুমেন্টগুলি আমরা চেক করছি সব। আর বাজার মূল্য 10 টু 12 লাখস হবেই এখন যেটা বাজার মূল্য, 10 টু 12 লাখস।
বাজার মূল্য কেমন হচ্ছে?
কালো বাজার এটা।